সকালে বিগ ব্রেকিং বলা যায়, সেটা হচ্ছে আদালতে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় অর্পিতার সঙ্গে সম্পর্ক অস্বীকার করছে।
কখনো আদালতে দাঁড়িয়ে লাভ সাইন দেখায়, কখনো আদালতে দাঁড়িয়ে সম্পর্ক অস্বীকার করে। এখন এই ক্রিমিনালদের প্রেমালাপ নিয়ে যদি আমাদের আলোচনা করতে হয় তাহলেই মুশকিল। এখন ক্রিমিনালদের মধ্যে কি ত্রিকোণ প্রেম, চতুষ্কোণ প্রেম, কত ধরনের প্রেম রয়েছে, বৈধ সম্পর্ক, অবৈধ সম্পর্ক রয়েছে, এ নিয়ে কি বলবো আমরা? আমরা দেখছি এখন চোরেদের প্রেম নিয়ে আমাদেরকে আলোচনা করতে হবে। এতটা খারাপ দিন আমাদের আসেনি এখন।
এবং সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে যে শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি করা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠদেরই সেখানে দেখা যাচ্ছে, কার্যত সেখানে দেখা যাচ্ছে যে অরূপ চক্রবর্তীকে মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়া হলো, যিনি কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিত।
না না, সেই তো শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যানই তো ছিলেন এই পার্থ চট্টোপাধ্যায়, তিনিই তো জেলে ঢুকে গেছেন। আবার নতুন যেসব শৃঙ্খলা রক্ষা কমিটির রাখা রয়েছে তাদের কেউ জেলে, কেউ বেলে, আবার কেউ জেলে যাবে বলে এইরকম একটা প্রস্তুতি। চোরেদের আবার শৃঙ্খলা রক্ষা কমিটি, সেই কমিটি নিয়ে আবার কি মানে মানুষের কি প্রত্যাশা থাকতে পারে? আমরা কিছুই ভাবছি না, আমরা দেখছি যে শৃঙ্খলা রক্ষা কমিটি, তারপর তিন স্তরীয় শৃঙ্খলা রক্ষা কমিটি, বিধায়ক দলের, সাংসদ দলের, আবার দলীয় সাংগঠনিক শৃঙ্খলা রক্ষা। আমরা অবাক হয়ে যাচ্ছি, এত শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে মানে চোরেদের মধ্যে কি শৃঙ্খলা হবে নাকি? মানে কতটা শৃঙ্খলাবদ্ধভাবে, শৃঙ্খলা বিন্যস্তভাবে চুরি দুর্নীতি করা যায়, সেইটাই মনে হয় এখন মানে ওদের মধ্যে রয়েছে। আর আপনি বলছেন ওই ভাইপো, দেখুন আমি পরিষ্কার কথা বলছি, এই পিসি ভাইপোর লড়াই হচ্ছে লোক দেখানো। এই লড়াইয়ের ফাঁদে পা দেবেন না। এই যে এই একজনকে বের করা, দুজনকে বের করা, কাদেরকে টার্গেট করা হচ্ছে দেখুন, যারা অপ্রাসঙ্গিক তথাকথিত। এই অরূপ চক্রবর্তী বললেন, এর তো মানে একটা কাউন্সিলর, একে সরালো, একে রাখলো, একে ঢোকালো, এতে তৃণমূলের কি যায় আসে? এই যে যাবতীয় ইস্যু, এই যে লটারি কেলেঙ্কারি, এই লটারি কেলেঙ্কারি তো ভাইপোর নাম আসছিল, ভাইপো সরাসরি যুক্ত ছিল। এই লটারি কেলেঙ্কারিতে যেন ভাইপোর নামটা না জড়ায় তার জন্য সরাসরি দেখলাম হঠাৎ করে তৃণমূল বনাম তৃণমূল, পিসি তৃণমূল বনাম ভাইপো তৃণমূল, মদন বনাম কল্যাণ, কল্যাণ বনাম ওই হুমায়ুন ইত্যাদি লাগিয়ে দেওয়া হলো। এটা কিছুই নয়, সাধারণ মানুষের ইস্যুর থেকে যাতে মানুষের নজরটা ঘুরিয়ে তৃণমূলেই রাখা যায়, তৃণমূলের মধ্যেই এই একটা ছদ্ম লড়াইয়ের মধ্যে রাখা যায়, তাই জন্য এই চেষ্টা।
আপনি বললেন যে একেবারে দৃষ্টি ঘোরানোর জন্য, কিন্তু সেক্ষেত্রে যখন ফিরহাদ হাকিমকে চ্যালেঞ্জ করছে হুমায়ুন কবির, তার পরবর্তীকালেই দেখা যাচ্ছে যে আজকে কিন্তু শোকজ করা হয়েছে হুমায়ুন কবিরকে, তাহলে কোথায় দৃষ্টি ঘোরানো হলো? দল তো ব্যবস্থা নিল।
ওকে তো জেলে ভরা উচিত।
হুমায়ুন কবির আমি জানি না কি ফিরহাদ হাকিমের বিরুদ্ধে বলেছে, কিন্তু যে জনপ্রতিনিধি বলে যে হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, তাকে শোকজ, তাও ফিরহাদের বিরুদ্ধে বলেছে বলে। কিসের বিরুদ্ধে বলেছে ফিরহাদের? ওই দাওয়াতে ইসলাম, যারা হিন্দু হয়ে ঘরে জন্মেছে, যারা অমুসলিম ঘরে জন্মেছে, তারা সবাই দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এটা বলার জন্য। আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো শোকজ, কোনো সাসপেনশন এসবের কোনো মূল্য নেই। সাসপেন্ডেড কুণাল ঘোষ একসময় আজকে তৃণমূল কংগ্রেসের বড় হোতা। সো এদেরকে নিয়ে কি বলবো, Trinamool Congress দলটা এই সমস্ত জায়গা নিয়ে না বলাই ভালো। এই হুমায়ুন কবির যেদিন জেলে ঢুকবে, যেদিন এই সরকার ওকে জেলে ঢোকাতে পারবে, সেদিন বলবেন।
আপনি কুণাল ঘোষের কথা বলছিলেন, সেখানে কুণাল ঘোষই মন্তব্য করলেন যে এই যে শুভেন্দু অধিকারী গেছিল অভয়ের বাবা মায়ের সঙ্গে রাজ্যপালের সঙ্গে দেখা করতে, সেখানে শুভেন্দু অধিকারী এই বিষয়টাকে নিয়ে রাজনীতি করছে কেন? ওনারা তো একাই যেতে পারতেন রাজ্যপালের সঙ্গে দেখা করতে, শুভেন্দু অধিকারী যাওয়ার কি প্রয়োজন ছিল?
প্রথম দিন থেকে অভয়ার পরিবারের পাশে সজল ঘোষ, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি বিরোধী দলনেতা ছিলেন। বিরোধী দলনেতা বারংবার ওনার বাড়িতে গেছেন, আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার ওনার বাড়িতে গেছেন। অভয়ার এই আন্দোলন এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টি সর্বাত্মকভাবে অভয়ার পরিবারের পাশে আছে। এখন ওই 3.5 বছরের জেল খাটা আসামির থেকে তো আমরা সার্টিফিকেট নেব না যে অভয়ের পরিবারের পাশে কিভাবে থাকবো না থাকবো। যাদের নেত্রী ভিকটিম শেমিং করে, রেপ ভিকটিমদের শেমিং করে, তাদের থেকে আমরা কোনো জ্ঞান শুনতে আসবো না। তথ্য লোপাটে অভিযুক্ত, ধর্ষণের তথ্য লোপাটে অভিযুক্ত একটা দল, যে দলের মধ্যে একাধিক নেতার ধর্ষণের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই দলের ওই দুয়ানার মুখপাত্র, যাকে Trinamool Congress একটা পাড়ার শনি কমিটির পুজোর চেয়ারম্যানের জন্য ভোটে দাঁড়া মানে টিকিট দেয় না, তার কথার কি উত্তর দেব? অভয়ার ইস্যু অত্যন্ত সেন্সিটিভ ইস্যু এবং আমরা মনে করি যে শুধুমাত্র যে পর্যন্ত গ্রেফতারি হয়েছে সিবিআইয়ের হাতে, এর থেকেও বেশি গ্রেফতারি হওয়া প্রয়োজন। শুধুমাত্র টালা থানার ওসিতে গিয়ে আটকে মানে গ্রেফতারিটা থেমে গেলে চলবে না। তো সেই ন্যায় বিচারের আন্দোলনে যত দূর অভয়ার পরিবারের পাশে থেকে আমাদের যেতে হবে, ভারতীয় জনতা পার্টি এবং তার পরিষদীয় দল এবং বিরোধী দলনেতা যাবে।
পরশুদিন থেকে কার্যত যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ফ্রন্টে আছেন এবং তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় যে শেষ কথা সেটাই বারবার বুঝিয়ে দিচ্ছে, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যাকফুটে রেখে দেওয়াই হচ্ছে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন?
আমি আপনাকে বলি, 2012 2013 যখন লিপস অ্যান্ড বাউন্ডস কোটি কোটি টাকা কামাচ্ছে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন ফ্রন্ট ফুটে ছিল? কোন ফ্রন্ট ফুটে আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন? আরে একটা কথা খুব স্পষ্ট, এই পিসি যা রোজগার করবে, পিসি যা ব্যবস্থা করবে, সবই তো ভাইপোর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় যা রোজগার করছে, যা ব্যবস্থা করছে, যা চুরি দুর্নীতি লুঠের রাজত্ব সাম্রাজ্য গঠন করছে, সবই তো তার ভাইপোর জন্য। আমি আবারও বলছি, এই ট্র্যাপে পা দেবেন না। এই তৃণমূল কংগ্রেসের এটা ট্র্যাপ যে অভিষেককে আমরা সাইড করে দিলাম, দেখো মমতা বনাম অভিষেক কি নিদারুণ লড়াই চলছে, এসব কিচ্ছু নয়। আখেরে এটা মানুষকে ভুল বোঝানোর একটা কৌশল, এর বাইরে অন্য কিচ্ছু না।
এবং সেখানে Trinamool Congress একটি কর্মসূচি শুরু করতে চলেছে যে 1998 সাল থেকে Trinamool Congress যখন এসেছিল সেই ইতিহাস যারা 2026-এ 18 বছর হবে ভোট দিতে যাবে তারা নাও জানতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চুরির ইতিহাস।
এবার সেই ইতিহাস জানাতে হচ্ছে, তাহলে কি নতুন প্রজন্মের ওপর তো প্রভাব পড়বে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে দীর্ঘ লড়াইয়ের? আপনারা তো নতুন প্রজন্মের রাজনীতি করছেন, কি বলবেন?
কিভাবে ধ্বংসাত্মক বিরোধী রাজনীতি করা যায়, রাজ্যের গণতন্ত্রের মন্দির বিধানসভা কিভাবে ভাঙা যায়, কিভাবে রাজ্য থেকে শিল্প তাড়ানো যায়, মানে রাজ্যটাকে কিভাবে আরো ধ্বংস করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজ্যের ধ্বংসের মহানায়িকা। এই রাজ্যটাকে উনি ধ্বংস করেছেন ওনার রাজনৈতিক স্বার্থে, ওনার রাজনৈতিক সাম্রাজ্য গড়ার জন্য। এ রাজ্যের শিল্প, এ রাজ্যের কৃষি, এ রাজ্যের স্বাস্থ্য, এ রাজ্যের সম্পদ, এ রাজ্যের যুব সমাজের ভবিষ্যৎ, কর্মসংস্থান সবকিছু তো ধ্বংস করেছেন। সেই ধ্বংসটাকে আরও কত পরিকল্পিতভাবে ভালোভাবে করা যায়, এই কুন্তল শান্তনুরা হয়তো ভালো করে করতে পারছিল না, তাই নবপ্রজন্মকে আরও, মানে ওই বলেছিলেন না আমি লক্ষ লক্ষ কেষ্ট তৈরি করব, লক্ষ কেষ্ট, ব্লকে ব্লকে কেষ্ট করতে হবে, ব্লকে ব্লকে গরুচোর অনুব্রত তৈরি করতে হবে, ব্লকে ব্লকে চাকরিচোর পার্থ তৈরি করতে হবে। সেটার জন্যই একটা ধ্বংসাত্মক রাজনীতির জননী হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই তৈরি করবেন যে আরও কিভাবে রাজ্যটাকে ধ্বংস করা যায়। কারণ দেখুন, 2026-এর পর তাকে তো বিরোধী আসনে বসতে হবে। তাই 1998 থেকে 11 সাল পর্যন্ত ওনার রাজনৈতিক এই বিরোধী আসনে যে উনি কাজগুলো করেছেন সেগুলো একবার শেখাবেন যে এবার বিরোধী হলে আবার কিভাবে BJP বিরোধিতা করতে হবে সেটা।
আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে উত্তাল bangladesh এবং সেখানে দেখতে পাচ্ছি যে BJP রা প্রতিবাদ মিছিল করেছে, আর Trinamool Congress কিন্তু চুপ। যারা বারবার বলে আপনারা নাকি ধর্ম নিয়ে রাজনীতি করেন, তাদের মুখ থেকে একটাও কথা শোনা গেল না।
দেখুন, আমরা তো মানে bangladesh এর যেভাবে মৌলবাদী সরকার দ্বারা হিন্দুদের কার্যত নরসংহার চলছে, মানে গতকাল রাত্রেও তিনটে মন্দির, লোকনাথ ব্রহ্মচারীর মন্দির ফিরিঙ্গি বাজারে, আমাদের চট্টগ্রামে মা কালীর মন্দির, একটিতে হলো বড় ঠাকুর শনি ঠাকুরের মন্দির ভাঙা হয়েছে, তার বিরুদ্ধে তো আমরা পথে নামবই। আমরা তো ওই দল নই যে আমরা বলবো যে আমরা মিনি পাকিস্তান তৈরি করবো আর তাকে মন্ত্রী বানিয়ে রাখবো। আমরা তো দাওয়াতে ইসলামের দল নই। আমরা তো গর্ব করে বলবো না যে চোপড়ার বিধায়ক যখন বলেছিলেন যে হ্যাঁ পশ্চিমবঙ্গে তো ইসলামিক শাসনই চলবে, আমরা তো সেই দল নই যে দল ওই হুমায়ুন কবিরকে এন্ডোর্স করবে, যে হুমায়ুন কবির বলবে যে হিন্দুদের কেটে লাশ বানিয়ে ফেলে দেবো গঙ্গার জলে ভাগীরথীর জলে। আমরা তো হিন্দু হিতে কথা বলবোই, কিন্তু আমার কথা হচ্ছে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে কবে bangladesh এ অত্যাচারিত সংখ্যালঘুদের জন্য এক লাইনের বিবৃতি দেবেন? গাজায় বোম পড়লে ওনার বিবৃতি দেখতে পাই, প্যালেস্টাইন নিয়ে ওনার কান্না দেখতে পাই। এই যে বামপন্থীরা আছে ভেনেজুয়েলা ভেনেজুয়েলা করে গুড়, মানে বাড়িতে বাড়িতে গিয়ে একটু গুড় হবে ভেনেজুয়েলাতে দেব, কিউবাতে কিছু হয়ে গেলে চিনি পাঠানো যাচ্ছে না, এখানে লোকাল কমিটি জোনাল কমিটির কমরেডরা নাচানাচি শুরু করে দেন, কি হবে কি হবে। এখন কোথায় আমাদের যারা আমাদের একই রক্তের, আমাদের একই মানে একই জন্মের, আমাদের পূর্ব প্রজন্ম, তারা আজকে যেভাবে শিকার হচ্ছে, আক্রান্ত হচ্ছে আমাদের আত্মীয়রা, তার বিরুদ্ধে আমরা পথে নামবো না? একটা bangladesh হাই কমিশনারেট একসাথে যৌথভাবে দলীয় রাজনীতি ভুলে BJP, CPIM, Trinamool Congress এরা সবাই মিলে কেবলমাত্র bangladesh এর হিন্দুদের রক্ষার জন্য আমরা একসাথে আসতে পারবো না? আমি তো অবাক। ভারতীয় জনতা পার্টি হিন্দু হিতে কথা বলবে, হিন্দুদের স্বার্থে পথে থাকবে, আমরা পথে থাকবো। কিন্তু আমরা আহ্বান করছি যাদের বাড়ি বা যাদের পূর্ব প্রজন্ম ওপারবঙ্গের ছিল, যাদের বাড়ি ওপারবঙ্গে ছিল, Trinamool Congress এর বহু নেতা, CPIM এর বহু নেতা, তাদের আজও বহু আত্মীয়, তাদের আজও বহু ভিটেমাটি bangladesh এ রয়েছে, তারা কেন এই এত অত্যাচার দেখার পরেও শুধুমাত্র মুসলিম ভোট ব্যাংকের তুষ্টিকরণের জন্য, তোষণের রাজনীতির জন্য আজকে চুপ করে রয়েছে, এই অত্যাচার সহ্য করছে? আসুন একসাথে পথে নামি।